আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আলোচনার বিষয় হচ্ছে পিতামাতার দুনিয়ার ভালোবাসা এবং আখিরাতের ভালোবাসা। পিতামাতা দুনিয়াতে তার সন্তানকে অনেক ভালোবাসে, তার সন্তান যা চায় তা নিয়ে দেওয়ার চেষ্টা করে এবং না নিয়ে দিতে পারলে তাদেরকে অনেক আফসোস লাগে। পরকালের বিষয়টা একটু আলাদা, সেখানে তার সন্তান যখন জাহান্নামে যাবে একটা নেকির জন্য, তখন সে সন্তান তার পিতামাতাকে যখন বলবে, মা বাবা, আমার একটা নেকির দরকার, যদি আমাকে একটা নেকি দেন। প্রথমে তার ধরেন মার কাছে যদি যায়, প্রথমে তার মা কথা বলবে, তুই দূর হয়ে যা, তুই মিথ্যাবাদী, পৃথিবীতে তো আমার বিবাহই হয় না, আমার সন্তান হবে কিভাবে? তার বাবাও একই কথা বলবে। তাহলে দেখেন, পৃথিবীর ভালোবাসা এবং আখিরাতের ভালোবাসা ভিন্ন। এখানে নেকির প্রয়োজন হয় না, ওখানে নেকির প্রয়োজন হয়। এই কারণে আমার প্রিয় ভাই এবং বোনেরা, আসলে আমাদেরকে যখন মৃত্যুবরণ করতেই হবে, তাহলে আমরা ভালো মানুষ হিসেবে মৃত্যুবরণ করি, আল্লাহর ইবাদত করি, আল্লাহর কথা মতো চলি, তাহলে আমাদেরকে এই দুনিয়াতেও আল্লাহ ভালো রাখবেন, আখিরাতেও ভালো রাখবেন। আল্লাহ বোঝা এবং মানার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম।